গীতা সুগীতা কর্তব্য কিমন্নৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিসৃতম। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় অষ্টম শ্লোক। নাহি প্রপশ্যামি মমানপদ্যান যৎশোকবুৎসনম ইন্দ্রিয়াণম অবাপ ভূমৌ অসপত্নমেধ্যম রাজ্যম সুরাণামপি চাধিপত্যম। গতকালকের ক্লাসে সাত নম্বর শ্লোকে অর্জুন প্রস্তাব রেখেছেন, আমি দীক্ষা নিতে চাই, আমাকে দীক্ষা দাও এবং শ্রেয়র পথে পরিচালিত করো। আজকের শ্লোকে বলছে, অর্জুন তুমি কেন দীক্ষা নিতে চাইছো, তোমার কিসের অভাব? লোকে জিজ্ঞাসা করে না, কিসের অভাব, কেন দীক্ষা, দীক্ষা নেওয়ার কি, দীক্ষা নিলে কি লাভ? সেই কথারই পিছনে যুক্তি খাড়া করে বলছেন, নহি প্রপশ্যামি মমা মমাপ নুদ্যাত, আমি যে ভিতর থেকে জ্বালা অনুভব করছি, কষ্ট পাচ্ছি, যৎ শোকম, যা কষ্ট, যা শোক, উচ্ছ্বসনম ইন্দ্রিয়ানাম, টাকা পয়সা মানুষের ইন্দ্রিয়কে সুখ দিতে পারে না, ইন্দ্রিয়ের যে অপূর্ণতা, অসুখ বা দুঃখ, শোক, অবাপ্য ভূমৌ অসপত্ননির্ধম, সসাগরা পৃথিবীর ঐশ্বর্য, ঘর বাড়ি ধন সম্পদ আত্মীয় স্বজন, রাজ্যম সুরানাম অপিচাধিপত্যম, সুরানাম মানে ইন্দ্রের মতো ঐশ্বর্য, ইন্দ্রের মতো পথ, ইন্দ্রের স্বর্গের রাজা, এবং ইন্দ্র প্রতিদ্বন্দ্বী আছে, অসুর আছে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতাহীন, অসপত্ন মানে প্রতিদ্বন্দ্বিতাহীন ইন্দ্রের মতো ঐশ্বর্য পথ পেলেও আমার জীবনকে কেউ সুখ দিতে পারবে না। কেবল সদ্গুরু যে ভগবানের সঙ্গে আমাকে লিঙ্ক করবে, ভগবানের সঙ্গে আমি নিজেকে যুক্ত করতে পারলে আমি সুখী হতে পারবো। তাই ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার পন্থা হচ্ছে সদ্গুরু। হে গুরুদেব, তুমি আমাকে দীক্ষা দাও।